আসসালামু আলাইকুম। আজকে বাড়িতে থাকা 2 থেকে 3 রকমের সবজি দিয়ে রেস্টুরেন্ট স্টাইলে আমি নিরামিষ সবজি রান্না করে ফেলবো। এর জন্য প্রথমে আমি আলু, বেগুন এবং পটল কেটে নিয়েছি একটু বড় সাইজ করে। এরপর আমি 2-3 রকমের ডাল নিয়ে নিয়েছি। ডালগুলো আপনারা এক রকমেরও নিতে পারেন, আমার কাছে ছিল তাই আমি 2-3 রকমের নিয়েছি। এটা ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, আমি ধুয়ে নিয়ে সরাসরি এই পটল আর আলু আর বেগুন কেটে রাখা বেগুনের ভেতরে দিয়ে দিলাম। বেগুনগুলো আমি একটু বড় সাইজ করে কেটেছি, যেহেতু বেগুন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এবং পটল এবং আলু কেটে দিয়েছি। এর ভেতরে আমি তারপরে ডাল দিয়ে দিলাম। তারপরে আমি কাঁচা মরিচ, পেঁয়াজ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি। এরপর আমি ভালো করে হাত দিয়ে এটি মাখিয়ে নেব। অবশ্যই খেয়াল করেছেন আমি এর ভেতরে কোনো রকম রসুন বাটা, আদা বাটা বা জিরা, গোটা জিরে ব্যবহার করেছি, কিন্তু কোনো ধরনের বাটাগুলো ব্যবহার করিনি। আপনারাও এক্ষেত্রে মশলা না ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা, সবজির যে আসলে একটা ফ্লেভার আছে সেই ফ্লেভারটা অনেক ভালো আসবে। এরপর আমি পানি দিয়ে দিলাম। পানিটা আপনাদের ডাল এবং সবজির পরিমাণ অনুযায়ী আমি এখানে পানিটা একটু বেশি করে দিয়ে দিয়েছি, যাতে সবজি ডাল সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কেননা এখানে অনেক রকমের ডাল এবং সবজি আছে, কোনোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে, কোনোটা হতে দেরি হবে। তো সেক্ষেত্রে আমি এরকমভাবে পানি দিয়ে দিলাম। এবং এক্ষেত্রে আপনারা চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রাখবেন। 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে আমি এটা ঢেকে দিলাম। 10 মিনিট পরে আমি ফিরে এসেছি, দেখতে পাচ্ছেন ঢাকনা তুলেছি এবং এখানে সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে এবং ডালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আপনারা ডালের পরিমাণ বা ঝোলের পরিমাণটা আপনারা আপনার পছন্দ মতো রাখতে পারেন। আমি আর একটু কমিয়ে নেবো জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং 2 মিনিটের জন্য রেখে দিলাম। এ পর্যায়ে আমার ডালটা একদম হয়ে গেছে এবং সবজিগুলো অনেক ভালো সেদ্ধ হয়ে গেছে এবং কোনো সবজি ওভার কুক হয়নি, খুব ভালোভাবে হয়েছে। এ পর্যায়ে আমি ডালে দেওয়ার জন্য তারকা রেডি করে নেব। এর জন্য আমি প্রথমে কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম দারুচিনি, এলাচ এবং 2টা তেজপাতা। এগুলো দেওয়া হয়ে গেলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এরপর আমি দিয়ে দেবো থেতো করে রাখা রসুন। রসুনটা অবশ্যই ব্যবহার করবেন। এরপর আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। এর ভেতরে আপনারা চাইলে শুকনা মরিচও ব্যবহার করতে পারবেন, তাহলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আমার কাছে ছিল না তো আমি ব্যবহার করিনি। এরপর আমি ব্যবহার করছি এখানে 5 ফোড়ন। এর ভেতরে 5 ফোড়ন দেওয়ার সাথে সাথে আপনারা সর্বোচ্চ 10 থেকে 20 সেকেন্ড বা এর কম চুলার আঁচে রাখার চেষ্টা করবেন, না হলে কিন্তু 5 ফোড়নটা তেতো হয়ে যায়। এরপর আমি এটা তুলে নিয়ে ডালের ভেতর দিয়ে দিলাম। এরপর যে আপনারা খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। এরপর আমি চুলা আবার চালিয়ে দিয়ে একটা বলক দিয়ে নেব, যাতে সুন্দরভাবে যে মশলাটা হয়েছে এখন সে মশলাটা সুন্দরভাবে ডালের সাথে মিশে যায় এবং খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। এখানে আপনারা 1 মিনিটের মতো জাল দিলেই হবে, এর বেশি দেওয়ার কোনো দরকার নেই। নিরামিষ ডাল রান্নার ক্ষেত্রে আপনারা এই স্টেপটা অবশ্যই ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।